হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হাইব্রিড চকলেট কালার মাগুর মাছ সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা চাষ করিলে অল্প দিনে লাভবান হবেন এবং আপনাদের দিদু কোনো আপনাদের যত ময়লা আবর্জনা পুকুরগুলো আছে মুরগির লিটার দিতে পারবেন কিংবা মুরগির ব্রয়লার উপরে আছে ওইসব পুকুরে চাষ করলে অল্প দিনে লাভবান হবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আপনার পুকুরে 3 মাস থেকে 4 মাস চাষ করিলে এক একটি মাছ 1 কেজি প্লাস ওজন হয়ে যাবে। এই মাগুর মাছটি কিভাবে চাষ করিবেন এবং কি খাবার দিবেন আমাদের সাথে পরামর্শ করবেন। এই মাছটি দেখতে পাচ্ছেন কি ধরনের সাইজ হতে পারে, এটি 3 থেকে 4 ইঞ্চি সাইজের পোনা এবং আপনারা চাইলে যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হাইব্রিড মাগুর এবং দেশি যে কোনো মাছের পোনা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পৌঁছাইয়া দিব।